Welcome my channel Dipa's dream. সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবার যেন দিনটি ভালো কাটুক। তো দেখো, আমিও বাজার করেছি অল্প কিছু, সবারই মতন, হয়তো অনেকের হয়ও নি, সবার মতন বলা ভুল। তো আমি যা যা কিনেছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, আমি কি কি কিনেছি। আমার একটা ছোট্ট মেয়ে আছে, তার জন্য অনেক জামা কাপড় হয়েছে, সবাই দিয়েছে ওকে। তো এই যে যে সুতির ছাপাটা দেখছো, এই যে খয়েরি রঙের, এটা ওর ঠাম্মি ওকে দিয়েছে, কারণ এখন গরমে এই জামাটা পরলে বেস্ট অন্য জামার থেকে। এটা হচ্ছে গরম অত লাগবে না, একদম পাতলা সুতো। আর এই যে হলুদ কালার, এইটা দিয়েছে আমার ননদ। এই জামাটাও সুন্দর, এইটা ওকে পরিয়েছিলাম, আমাদের এখানে পুজো হয়েছিল, শীতলা মায়ের পুজো। তোমাদের পরে ছবিটা দেবো ওকে কেমন লেগেছিলো পরে। তো এইটা আমার ননদ দিয়েছিল, ছোটো ননদ, ওর ছোটো পিসি। তারপরে এই যে আর একটা, এটা হচ্ছে গ্রিন কালার, সবুজ, এইটা দিয়েছে একজন খুব ফেভারিট মানুষ আমার, মনীষা দি, মানে আমার মেয়ের জেম্মা হচ্ছে, তো ও দিয়েছে জামাটা, খুব সুন্দর। তারপরে তোমাদের দেখাচ্ছি আরও আছে জামা। এই যে এইটা, এইটা হচ্ছে গেঞ্জি কাপড়ের, এইটা দিয়েছে আমার বড় ননদ, মানে আমার মেয়ের বড় পিসি। এই জামাটা ওর খুব বেশি পছন্দ হয়েছে, কারণ এই জামাটার সঙ্গে একটা ছোট্ট মিনি একদম একটা ব্যাগ আছে, স্টাইলিশ, যদিও মানে কোনো টাকা রাখা যাবে না, পয়সা না, তবু স্টাইল একটা ব্যাগ আছে সুন্দর। আর তারপরে এই যে আরেকটা দেখছো, প্যান্ট আর উপরে টপ, নীল রঙ, নীল না সরি আকাশি কালার। তো এইটা দিয়েছে হচ্ছে আমার বড় ননদ, দুটো দিয়েছে পয়লা বৈশাখে। আর আমার মারটা আছে, নিয়ে আসা হয়নি এখানে। আর এইটা হচ্ছে আমার নাইটি, আমি নাইটি নিয়েছি একটা, নিয়েছি বলা ভুল, মানে আমার মাই দিয়েছে আমাকে নাইটিটা। নাইটিটা সত্যি খুব সুন্দর, কালারটা যে দেখেছে সেই বলেছে অনেক সুন্দর। আর এই যে একটা সুতির ছাপা শাড়ি, কেমন লাগছে আমাকে বলো। এইটা আমার। আর আমার শাশুড়ি মায়ের একটা দেখাচ্ছি শাড়ি, আমার বড় ননদ দিয়েছে মাকে। এই শাড়িটা মানে খুবই খুব সফট, ভীষণ সফট। এই দেখো, এটা হচ্ছে কি কালার, নীল, হলুদ, লাল সব কিছুই আছে। শাড়িটা অনেক সুন্দর। আর আমি একটা শাড়ি নিয়েছি হলুদ আর লালে, যে এটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো এটা আমি ছবি পোস্ট করে দেবো কী কালার নিয়েছি। ওইটা আমার সুতির ছাপা, ভালো শাড়ি ওইটাও। আর এই যে দেখছো হাফ প্যান্ট, এটা আমার ভাগ্নের, আমার ছোটো ননদের ছেলে, ওর ওরই গেঞ্জি জামা আর হাফ প্যান্ট। তো আমাদের শপিং কেমন হয়েছে বলো? মোটামুটি এইরকমই হয় পয়লা বৈশাখ। আর এমনি কথা বলতে বলতে আমার মেয়ে উঠে পড়েছে। এই দেখো, যার এত জামা, এতগুলো জামা যার, তাকে দেখে নাও কে সে ঘুমিয়েছিল, টাটা করে দিচ্ছে। আমি বললাম একটু টাটা করে দে, আমাকে হাম্পি দিয়ে দিল। সোনা ও একটু আদর খেতে চাইছে এখন, ঘুমের থেকে উঠেছে তো, ওই জন্য আমি আর করতে পারলাম না। ঠিক আছে, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। Thank you.